এই খাবারের উপর যদি আছে ভালো খাবার কেউ দিতে পারে তাহলে আমি চাকরি ছেড়ে চলে যাব। চ্যালেঞ্জ করলাম, চ্যালেঞ্জ। chicken chap এটা আমাদের শিক্ষাভাবে যদি কেউ বলতে পারে এটা ইন্ডিয়ান গরু, জীবনে কোনোদিন চাকরি করবো না, এটা ছেড়ে দিয়ে চলে যাব। ঘি আর সর্ষে সরষের তেল মিক্স করা, ঠিক আছে।
ঘি ঘি মানে আমি কিন্তু একটা রেস্টুরেন্টে আছি কিন্তু, হ্যাঁ এক্স্যাক্টলি। আপনার খাবারগুলো দেখে আমার মনে হচ্ছে না যে আমি আসলে প্রাইসগুলো দেখে মনে হচ্ছে না যে আমি কোনো রেস্টুরেন্টে বসে আছি। আসসালামু আলাইকুম, highway foodie র পক্ষ থেকে স্বাগতম। তো আজকে কিন্তু আবার আসছি Al Kareem Restaurant এ। তো এখানে কিন্তু আজকে আমরা এখানে কাবাবটা ট্রাই করব, কি কি কাবাব পাওয়া যায়, এটা টেস্টগুলো কেমন আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমাদের সাথেই থাকুন। আমরা এখন আল কারিমের শেফের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা ভালো আছেন?
ভাই? আপনার নাম? আছি আলহামদুলিল্লাহ। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আসলাম।
এখানে আপনি কতদিন থেকে?
এখানে আমি পাঁচ বছর ধরে কাজ করতেছি এই জায়গা।
হ্যাঁ,
এর আগে করছি, মোট আঠারো উনিশ বছর ধরে কাজ করি আমি। আর জি, আমি কাবাবের শেফ, আমি মেইন শেফ এই জায়গা।
মূলত কাবাবের শেফ। এখানে এর আগে আপনি কি করতেন?
আমি কাবাবের কাজই করতাম।
এখানে শুরুটা কিভাবে আপনার কাবাবে আসার?
এখানে শুরু আমি মানে অন্য জায়গাতে কাজ করতাম, তো কাবাব স্ট্যান্ডে কাজ করতাম, ঠিক আছে। স্যারে আমার এই জায়গায় আনছে, আমাকে অনেক ভালো জানে, ঠিক আছে, এজন্য আমার খাবার দেখে এই জায়গায় আনছে।
হুম আচ্ছা, হুম
আমি শেফ, তো আমাদের খাবার অনেক ভালো হয়। আপনার কাবাব কাস্টমার খেয়ে সবাই আমাদের আলকারমির সবাই ভালো বলে, সবসময় আসতেছে, খাবার নিচ্ছে আর বলতেছে আমাদের খাবার ভালো। আমরাও জিজ্ঞেস করি কাস্টমারে, স্যার আমাদের খাবার ঠিক আছে কিনা? হ্যাঁ, আপনাদের খাবার অনেক সুস্বাদু, অনেক ভালো আলকারিমের, এর জন্য আমরা আসি। অনেক নাদির বাজারের থেকে আমাকে জায়গায় কাস্টমার আসে কাবাব নিতে, গ্রিল নিতে আসে, chicken chap নিতে আসে, নাদিরা বাজারের থেকে অনেক দূরের থেকে আসে। তখন আমি তো গ্রামে ছিলাম, লেখাপড়া করছি, পরে এসে আমি ঢাকা আসছি, আসলে কাবাব সেকশনে কাজ করছি, দীর্ঘদিন কাম করছি। তারপর আস্তে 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 কারিগর হয়েছি, হলে পরে মনে করেন কি এখন কাম করতেছি, এই আঠারো বছর হয়ে গেছে। এখন সব জায়গায় কাজ বাজ করে এই জায়গায় এখন আলকারিমি করতেছি। স্যার আমার এ নিয়ে আসছে। ফাইভ স্টারে অনেক জায়গার থেকে আমার অফার আসে, তা তো আমি যাই না, আমার এই জায়গা ভালো লাগে, এর জন্য আমি কোথাও যাই না।
হুম
আমার পাঁচ জায়গা ছয় জায়গাতে আমার অনেক অফার আসছে আর কি, টাকা দিয়েও নিতে চায়, আমি তো যাই না, কি জন্য?
হুম
আমার এই জায়গা ভালো লাগে, আমাদের মালিক অনেক ভালো।
আমরা এবার আপনার কাবাবের ইয়াগুলা দেখবো। হ্যাঁ, কি কি কাবাব বানান আমাদেরকে একটু দেখান।
অবশ্যই অবশ্যই অবশ্যই। এই যে chicken chap, ঠিক আছে, একদম ফ্রেশ, হ্যাঁ ফ্রেশ মুরগি।
একসাথে কতগুলো বানানো যায়?
চল্লিশ হাফ বানান যায় একসাথে, চল্লিশ পঞ্চাশ পিস আপনার একসাথে ছাড়ি। খুব সুনাম বুঝছেন খাবারটায়, অনেক ভালো আমাদের খাবারটা।
এখানে কয়টা চিকেন আছে?
এখানে আপনার বিশ হাফ চিকেন chicken chap আছে, বিশ হাফ।
বিশ হাফ।
হ্যাঁ, বিশ হাফ আছে
কালারটা দেখেন, জোস একটা কালার চলে আসছে, একদম গ্লোসি একটা কালার। হ্যাঁ
স্যার। আমাদের এদের চিকেন চাপের অনেক সুনাম, অনেক সুনাম আমাদের।
হ্যাঁ, এটা কি মশলা?
হ্যাঁ, এটা মশলা আমাদের, এটা সবচেয়ে ভালো মশলা, ফ্রেশ একদম
ও,
আমাদের মশলা তো original
tomato sauce, হুম,
original tomato,
tomato,
capsicum,
হুম,
ধনের পাতা,
ধনিয়া পাতা,
এটা হালকা গাজর।
হুম। ভাই এই জিনিস তো দেখে লোভ লাগতেছে। হুম,
স্যার আমাদের কাস্টমার তো মনে করেন আসে, আমাদের আসে চালু করে খা, চালু খাবার দাও।
হ্যাঁ হ্যাঁ, চালু খাবার নেওয়ার তো কারণ আছে, আমার তো আর সহ্য হচ্ছে না, মনে হচ্ছে এই অবস্থায় খেয়ে ফেলি।
আবার অনেক
এটা রান্না। হ্যাঁ,
এই যে chicken chap, এই যে দেখেন মাখা মাখা একদম মাখা মাখা। ঢাকার চ্যালেঞ্জ আমাদের chicken chap, একবার যে খাবে দ্বিতীয়বার সে আসা লাগবে হান্ড্রেড পার্সেন্ট। আল কারিমের chicken chap যদি কোনো কেউ যদি বলে খাবার খারাপ, তাহলে জীবন আর চাকরি করবো না, গ্রামে চলে যাব। এই খাবারের উপর যদি আছে ভালো খাবার কেউ দিতে পারে, তাহলে আমি চাকরি ছেড়ে চলে যাব। চ্যালেঞ্জ করলাম, চ্যালেঞ্জ chicken chap এটা।
দাও। হুম, আপনার স্ন্যাপ এটা দিতে পারবেন চাইলে। হ্যাঁ, এক ড্রপ দিয়ে নিয়ে নেবো।
লতা কাবাব তো এটা এই মানে আপনার পরিমাণ, এটা হলো বিফ শিক কাবাব, বুঝছেন?
হুম,
এটা খুবই ভালো।
কয় পিস করে থাকে এখানে? পিস হিসেবে থাকে না? না,
না, এটা লতা কাবাব তো আপনার এটা পরিমাণ মতো।
পরিমাণ মতো। কত করে সে এক শিক?
এক শিক আপনার একশো ষাট টাকা আমাদের শিকটা। শিক দেখছেন কত বড় আমাদের শিক, সেই
হুম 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 হুম, জোস।
আর সেই কালারটা দেখছেন, একের কালার, আর মাংসটা মনে করেন একদম অরিজিনাল, ঠিক আছে?
হুম হুম
আমাকে
একদম কিন্তু মাংসই দিচ্ছে, অন্য কিছু দিচ্ছে না এখানে।
না না আমাদের খাবার ভেতর কোনো ভেজাল নাই, কোনো কিচ্ছু নাই, সব পরিবেশন অনেক ভালো, তাজা মাংস মনে করেন ডেলি প্রতিদিন আনা হয়, প্রতিদিন মনে করেন কাটে মাল বানানো হয়, বুঝছেন?
হুম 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 হ্যাঁ
প্রথম আমরা মাল মিলেই মিলে কমসে কম দুই ঘন্টা আমরা ম্যারিনেট করে রাখি, তারপরে খাবারটা নরম হয়, সুন্দর।
হ্যাঁ হুম
এই যে দেখছেন, একদম ভেজাল মুক্ত একদম। আমাদের এদের শিক কাবাব, মানুষ তো ইন্ডিয়ান ইন্ডিয়ান গরু দেয়, আমাদের শিক কাবাবে যদি কেউ বলতে পারে এটা ইন্ডিয়ান গরু, জীবনে কোনোদিন চাকরি করবো না, এটা ছেড়ে দিয়ে চলে যাবো। Original kabab, original original দেশি মাংস, একদম দেশি।
অরিজিনাল দেশি গরু। ভাই এটা আসলে কই থেকে কিনে নিয়ে আসেন মাংসগুলো?
আমি নিজে দোকানে যেয়ে মাংস নিজে হাতে আনি, নিজে হাতে এনে কাটি, কেটে মশলা মাখিয়ে এই যে গাচ্ছি এখন, এখন পোড়াবো সেই করে। আর খাবার এতটা টেস্ট, অনেক দূরে দূর থেকে কাস্টমার এসে আমাদের খাবার নিয়ে যায় আর সুনাম বলে যায় আপনাদের কাবাব অনেক ভালো হয়েছে। গরুটা আমি নিজে হাতে যে আনি, যাতে কোনো খারাপ মাংস না দিতে পারে। ছেলেপেলেদের কেউ পাঠাই না, বিশ্বাস পায় না, এর লাগে আমি নিজে যে মাংসটা নিয়ে আসি। এটা হচ্ছে চিকেন hariyali kabab, আপনার একদমই ফ্রেশ।
হ্যাঁ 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 হুম এটার কত করে?
এটা একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
জি, একশো পঞ্চাশ টাকা। আমাদের খাবারটা অনেক ভালো চলে।
হুম প্রতিদিন চিকেন কতগুলা করে লাগে আপনার টোটাল?
আমার ডেলি এটা বললেস আপনার ডেলি পাঁচ কেজি লাগে,
ও শুধু হারিলের জন্য?
শুধু হারিলের জন্য পাঁচ কেজি হাল বললেস, শুধু বললেস।
হুম হ্যাঁ পাঁচ কেজি।
আমরা ফ্রেশ বললেস, ফ্রেশ, একদম ফ্রেশ।
আচ্ছা হুম ও আপনি সবগুলাতেই বাজারে আপনি নিজেই যান না?
আমি কেটে নিই, তারপরে ছোট ছোট করে কেটে আমি সব কিছুই আমি নিজে হাতে আনি, মুরগি দেখে সব কিছু এ করে আমি আনি সব।
হুম হুম তাহলে জিনিসটাও ভালো হয়।
হ্যাঁ, একদম ফ্রেশ মাংস দেখেন।
আপনি কি এটা হাফ করে রেখে দেন?
কথা বলবো? হ্যাঁ, এটা হাফ বয়েল করে রাখা হয়, এটা হাফ বয়েল করে রাখছি।
আচ্ছা আচ্ছা, যাতে কাস্টমার চাপ আসলে।
চিকেন চিকেন বডি যখন কাস্টমার অর্ডার করে তখন মনে করেন কি করে তারপরে দিই খাবার প্লেটে।
হুম জি ওটা ঘি ঘি ওয়াও।
এটা হচ্ছে ঘি, ঘি আর সরষে, ঘি সরষের তেল মিক্স করা, ঠিক আছে?
হুম ওয়াও,
এটা ঘি সরষের তেল মিক্স করা সুন্দর, ঠিক আছে? ফ্লেভার একের ফ্লেভার, ঠিক আছে?
এটা ফ্লেভারের জন্য।
হ্যাঁ, ঘি একের ঘি তো একদম বাঘাবাড়ি ঘি, ঠিক আছে?
ভাই আপনাদের সবগুলো খাবার দেখে না আমার জিভে কিন্তু জল চলে আসছে, একদম লোভনীয় জিনিস।
হ্যাঁ, আমাদের খাবার প্রচুর টেস্ট হয় ভাইয়া, আমাদের খাবার প্রচুর টেস্ট।
হুম
সবাই অনেক দূরের থেকে আসে কাস্টমার।
হ্যাঁ হ্যাঁ
সন্ধ্যে হলে তো ভিড় লেগে যায় আমাদের,
ভিড়টা কখন বেশি? সন্ধ্যার সময়।
আমরা সন্ধ্যে হলে কাস্টমার ভিড় লেগে যায় কাবাবের জন্য।
ও
আর এটা হচ্ছে আপনার চিকেন বারবিকিউ, চিকেন বারবিকিউ এটা আপনার একশো ত্রিশ টাকা।
বারবিকিউ কত করে এটা?
কতক্ষণ লাগে হইতে?
এটা হয় পনেরো ষোলো মিনিট
পনেরো ষোলো মিনিট। হুম, এটা হাফ করে কমপ্লিট না?
শিক হয়ে গেছে। হ্যাঁ, হাফ করে কম। এই যে খাবার উঠে রাখতেছি, হাফ করে হাফ করে রাখলাম একদমই স্লাইস পুরা।
হুম হুম
কাস্টমার যখন অর্ডার করবে তখন খাবারটা পুরো পুড়ে দেবো, সুন্দর প্লেটে দিয়ে দেবো।
এই হচ্ছে আমাদের কাবাব স্ট্যান্ডের পুরো স্ট্যান্ডের পুরো টিম।
এই যে আমার দুজন, এই যে দুজন ম্যাডাম আমার, এদের নিয়ে কাজ করি সবসময়, এরা আমার হেল্প করে, অনেক ভালো, সবাই কাজ করে, অনেক অনেক দিন ধরে কাজ করি।
হ্যাঁ,
আমার উস্তাদের কাজও অনেক ভালো, উস্তাদও অনেক ভালো, উস্তাদের মন অনেক ভালো, কাজের দিকে অনেক ভালো। সে অনেক ভালো মানের কারিগর, সে অনেক বড় বড় জায়গায় চাকরি করে আসছে।
কাজ শিখায় ভালো না? হ্যাঁ,
তার মানে ঢাকা শহরের ভিতরে যদি আপনি একের ভিতরে পাঁচটা কারিগর রাখেন, তার ভিতরে তারে রাখতে হবে।
রাখতে হবে অবশ্যই।
খাবারের বিষয়টা যদি চিন্তা করেন, কাবাব আইটেম যা আছে সমস্ত খাবারের ভিতরে তাও আপনার একের ভিতরে পাঁচের ভিতরে তার খাবারটা অবশ্যই রাখতে হবে। পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জ।
আচ্ছা।
Al Kareem Restaurant এর সবাই আসবেন ইনশাল্লাহ।
Al Karim রেস্টুরেন্টে সবাই আসবেন, ভালো খাবার খেতে হলে আল কারিমে আসবেন।
আমরা এখন Al Kareem Restaurant এর ওনার সাথে কথা বলবো। যদিও ভাই আসলে বয়স কম, কিন্তু এই বয়সে ওনার যে সাফল্য বা ওনার যে ডেডিকেটেড, এটা নিয়ে আমরা একটু ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি,
এর আগে কিন্তু আপনারটা খাবারটা খেয়ে আমি কিন্তু একটা মজা পাইছি, কেমন মজা সেটা কিন্তু আপনারা জানেন, আপনাদের সাথে শেয়ার করা হয়েছে। তো এই জন্যই মূলত আসা। আপনি বলছিলেন আপনার কাবাবটা বেস্ট হয়।
আলহামদুলিল্লাহ।
তার আগে আগে যেটা আপনার সাথে জানতে চাচ্ছি যে আসলে আপনি এই এত কম বয়সে কিভাবে এই সাহসটা পাইলেন যে আসলে একটা রেস্টুরেন্ট দেওয়ার?
এই রেস্টুরেন্ট ব্যবসা বেসিকলি আমাদের মানে বাবার কাছ থেকে বলা যায় পাওয়া। বাবা রেস্টুরেন্ট ব্যবসার সাথে জড়িত ছিল প্রায় বত্রিশ বছর। যদিও আমরা ওই কখনোই ব্যবসায় বা ওইখানে যাওয়া হতো না, আব্বা রেস্টুরেন্ট পরিচালনা করতো গুলশানে। তো বলা যায় ওইখান থেকে আমাদের হাতে খড়ি। পড়াশোনা শেষ করে যখন মনে হইলো যে, যেহেতু বাবাই ব্যবসা জড়িত ছিল, তো ওইখান থেকে মনে হইলো যে ব্যবসাটা স্টার্ট করা দরকার।
ওখানে
তো তখন আমরা, আমার শুরুটা ধরেন দুই হাজার নয় ইন্টারমিডিয়েটের পর থেকে টুকটাক যাওয়া আসা ছিল।
ঠিক আছে, নয়শো। ও হুম
তো ব্যবসায় জড়িত হওয়ার পরবর্তীতে মনে হলো যে না, এখন পড়াশোনা শেষ, আস্তে আস্তে একটু বড় পরিসরে ব্যবসা করা উচিত।
হুম
ওই দিক থেকে চিন্তা করে যদি বাবা করছে, এটা মানে আইডিয়া ছিল, ওখান থেকেই ব্যবসার ইচ্ছা ছিল, স্বপ্ন ছিল বলা যায়।
আচ্ছা হুম
সো এই ব্যবসা দেওয়া আজকে তো আছে কয়েকটা রেস্টুরেন্ট আছে। এটা একটা মাদার ব্রাঞ্চ, যেটা আমি নিজে দেখাশোনা করি।
ইনশাল্লাহ। আচ্ছা, এটা লোকেশনটা একটু বলো।
এইটা এক্স্যাক্টলি পড়ছে Shahjadpur, Gulshan Shahjadpur Bus-Stand বলে এটাকে।
হুম
এটা আপনি বাড্ডা বসুন্ধরার মাঝামাঝি জায়গা অবস্থান, প্রগতি সরণি।
হুম
এখানে Gulshan থেকেও কাছে, বসুন্ধরা থেকে কাছে। এক্সাক্ট লোকেশন হচ্ছে কনফিডেন্স টাওয়ার উল্টো পাশে, শাহজাদপুর কনফিডেন্স টাওয়ারের ঠিক উল্টো পাশে, এটা মেইন রোডে পড়ছে আমাদের এই ব্রাঞ্চটা।
হুম তারপরে তাহলে আপনার ইন্টারের পর আমি একটা ব্যবসা কিছু করি, এটা কিন্তু কারো সাহস আসবে না। ওই সময় সবাই চাইবে একটু ঘোরাফেরা করি, এই করি ওই করি।
না, ঘোরাফেরা তো আমরাও করছি, আমরা যে করি না তা না। আমাদের ব্যবসা থাকার সূত্র থেকে যাওয়া আসা ছিল।
আচ্ছা।
সো আমার মনে হয় যে যদি কেউ ব্যবসা করতে চায় তাদের একটু আর্লি স্টেজে শুরু করা উচিত। আপনার অনেক চড়াই উতরাই পারাতে হবে। এখন যদি আপনি এটা এট the age of থার্টিতে শুরু করেন, তো পাঁচ বছর যদি আপনার ব্যবসায় কোনো চড়াই উতরা হয়, আল্লাহ না করুক যদি কোনো সাকসেস না আসে, তারপর ডিসঅ্যাপয়েন্ট হতে পারে।
হুম হুম
কিন্তু অল্প বয়সে যদি কোনো প্রবলেম হয় আপনি ডিসঅ্যাপয়েন্ট হবেন না, আপনার অনেক অপশন থাকবে। সেই জন্য আমার মনে হয় আগে ভাগে শুরু করা উচিত। পড়াশোনার পাশাপাশি আপনি ব্যবসা করেন অথবা চাকরি করেন, মানে কাজ করেন, আপনার কারিগরি শিক্ষা অনেক ইম্পর্টেন্ট।
হুম
শুধু ব্যবসা করলেই হবে না, মানে আপনি শুধু পড়াশোনা করবেন তাহলে অনেক দেরি হয়ে যাবে আপনার জীবনে অনেক কিছু। আমার মনে হয় পড়াশোনার পাশাপাশি যত দ্রুত সম্ভব যাদের ব্যবসা করার ইচ্ছা তারা ব্যবসা জয়েন করা উচিত। কারণ আমাদের বারবিকিউ চিকেন এটা এটা হচ্ছে ওয়ান থার্টি অনলি,
হুম একশো তিরিশ টাকা, চার ভাগের এক ভাগ না?
অনলি। এটা আমরা জি একটু কমই বিক্রি করি।
এটা কেমনে সম্ভব?
এটা আছে আমাদের ম্যাসিভ কোয়ান্টিটির সেল হয় আলহামদুলিল্লাহ। সো আমাদের কস্টিংটা কম।
আচ্ছা আচ্ছা।
এটার সাথে আমরা দিই হচ্ছে একটা টক আছে, পুদিনা পাতা তেঁতুল দিয়ে, এটা অসম্ভব মজা। তো বোরহানি দেওয়া হয়, আবার মায়োনিজও দেওয়া হয়, সাথে একটা আছে ওদের একটা আচার আছে দৈনিক বানানো।
হুম
আবার এটা হচ্ছে হরিয়ালি কাবাব, দেখতেছেন hariyali kabab, chicken hariyali kabab, এটা ভাবেই সার্ভ হয়।
হুম
সো এটা হচ্ছে ওয়ান সিক্সটি। এটার সাথে আছে আলু বোখরা চাটনি, আবার বোরহানি, এগুলো হয়।
আচ্ছা। হুম
আপনি এটা দেখতেছেন, এটা কিন্তু চাপ, chicken chap. সার্ভিসটা আপনি না দেখলে বুঝতে পারেন, ছড়াই দিয়ে, হ্যাঁ ছড়াই দিয়ে।
chicken chap. আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ শিওর।
এটা chicken chap, এটা চাপ করাইতে হয়, আপনি মনে দেখছেন। আর আমাদের সবচেয়ে ফেমাস, সবচেয়ে ফেমাস গ্রিল চিকেন is the one of the famous product we have.
হ্যাঁ হ্যাঁ, ওইটা দেখানো হয়েছে। হুম। আচ্ছা। হুম
আমাদের আরেকটা খাবার অথেন্টিক chicken boti kabab বলি আমরা এটাকে।
এটার প্রাইসটা বলা হয়েছে।
আচ্ছা, আমাদের গ্রিল চিকেনটা একশো পনেরো টাকা করে মাত্র, মাত্র।
একশো পনেরো টাকা।
আর আমাদের chicken chap একশো পঁচিশ টাকায় আমরা সেল করতেছি এখানে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমাদের এটা হচ্ছে chicken boti kabab, এটা ওয়ান সিক্সটি। আমাদের অন্যান্য ব্রাঞ্চে এই প্রোডাক্টগুলো একটু দামি, বাট আমাদের এই ব্রাঞ্চটা হচ্ছে যাতে সবার সবার জন্য মানে কি খাবারগুলো মানে মানুষ কিনে খেতে পারে।
আচ্ছা, মানে আমি কিন্তু একটা রেস্টুরেন্টে আছি কিন্তু, হ্যাঁ এটা কিন্তু রেস্টুরেন্টে আছি।
এক্স্যাক্টলি, জি।
আপনার খাবারগুলো দেখে আমার মনে হচ্ছে না যে আমি আসলে প্রাইসগুলো দেখে মনে হচ্ছে না যে আমি কোনো রেস্টুরেন্টে বসে আছি।
দেখেন, আপনার তো ক্রয় ক্ষমতার ভিতরে থাকা উচিত মানুষের। আপনি যদি একটা খাবারের ক্রয় ক্ষমতার বাইরে চলে যান, এফোর্ট তো করতে হবে সবার।
হুম হ্যাঁ
এখন বলতে পারেন এই খাবার এইভাবে কীভাবে এফোর্ড করে? আমরা এফোর্ড করি কীভাবে?
হুম
আমাদের সব কিছু লার্জ কোয়ান্টিটিতে বানানো হয়, সো দেখা যায় কোয়ান্টিটি বেশি হলে খাবারের কস্টিং কমে যায়।
আচ্ছা।
ওই জন্য আমরা অনেক কিছুতে এফোর্ড করতে পারি, মানুষ যাতে খেতে পারে।
অনেক মানুষ আছে যারা একটা রেস্টুরেন্ট বা এই গেটটা দেখে তারা আর ভিতরে ঢুকবে না, চলে যাবে।
না না, এটার জন্য আমি মনে করি এরকম যাতে না হয়, মানুষ জানা উচিত আমরা মানুষের ক্রয় ক্ষমতার ভিতরে খাবার বিক্রি করি। আর গেটটা দেওয়া হয়েছে বেসিক্যালি গরম অনেক।
না না, সেইটা বলিনি, মানে আপনার রেস্টুরেন্টের যে একটা ইয়া, মানে রেস্টুরেন্ট জাস্ট এইটা মাথায় আসলে তারা ভাববে যেটা একশো তিরিশ টাকা হইতে পারে, এটা তাদের মাথায় জীবনে আসবে না একশো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
এখন মানুষের অবগতির জন্য এখন মানুষের অনেক প্রচার হয়ে গেছে, এখন আর মানুষ ভয় পায় না।
হ্যাঁ হ্যাঁ
আমাদের এখানে মানুষ নির্দ্বিধায় ঢুকতেছে, খাচ্ছে, পরিবার নিয়ে ঢুকতেছে, ফ্রেন্ড সার্কেলে ঢুকতেছে।
হ্যাঁ হ্যাঁ
ইউনিভার্সিটির প্রচুর পরিমাণ মানুষ আসছে আমাদের এখানে, ইউনিভার্সিটিতে প্রচুর পরিমাণ ফ্যামিলি কাস্টমার আসে, অনেক পার্সেল যায় গুলশানে, বারিধারাতে, বাড্ডাতে, বসুন্ধরাতে প্রচুর পার্সেল যায়।
হ্যাঁ হ্যাঁ হুম
সো একটা সময় ছিল যে আপনি যেটা বলছেন যে মানুষ ঢুকতে চাইতো না, বাট ক্রমান্বয়ে মানুষের ভুল ধারণাটা চলে গেছে, ধারণা ভুল হয়েছে এবং চলে গেছে ধারণা।
হুম হ্যাঁ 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 হুম। তারপরে আমার সাথে ভাই কিন্তু আজকে ইয়া হিসেবে থাকতেছে না, হ্যাঁ, এই রেস্টুরেন্ট ওনার হিসেবে থাকতেছে না, উনি জাস্ট আমার গেস্ট হিসেবে আসলো। আর দুজনেই একসাথে টেস্টটা শেয়ার করার চেষ্টা করব, যদিও ভাই অনেকবার খাইছেন এটা।
যদি লাইট খাবার বলি তাহলে আমি বলবো আমাদের hariyali kabab খাই প্লিজ।
হুম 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 হারিয়ালি কাবাব নেন। হুম, ওয়াও, এটা কিন্তু চিকেনটা দেখেন রোলের মতো করে দেয়া থাকে।
হুম,
হ্যাঁ, আর ভিতরটা দেখেন জাস্ট ওয়াও, বিসমিল্লাহ।
সফট, এটা মধ্যে সবগুলো মশলার ফ্লেভার আছে।
হুম
সফট না থাকলে এটা আসলে ওই টেস্টটা আসে না।
হুম অনেক সফট।
স্মোকি ফ্লেভার প্লাস সফটনেস।
হুম, একটু কাঁচা মরিচের একটা ফ্লেভার আসতেছে, ধনিয়া পাতা, হ্যাঁ পুদিনা পাতার একটা ফ্লেভার আসতেছে, আর হ্যাঁ একটা স্মোকি একটা ফ্লেভার আসতেছে।
পুদিনা পাতা, পুদিনা পাতা।
তবে এটা আসলে খাওয়ার পরে বা যদি আপনাদেরকে চোখ বন্ধ করে খাইতে দেওয়া হয় তাহলে আপনারা জীবনে বলবেন না যে এটা কাবাব, এতটা নরম হয়েছে, এতটা সফট।
এটা হচ্ছে বোরহানি, আমরা বলি এটা ইয়োগার্ট, মানে দইয়ের সস, মানে দইয়ের একটা রায়তা।
এটা আচ্ছা আচ্ছা, দইয়ের সস, হ্যাঁ হ্যাঁ,
আমার কাছে এটা দিয়ে বেস্ট হচ্ছে তেঁতুলের, যেটা আমি বলি, হুম, এটা ইয়োগার্ট প্লাস এটা পুদিনা পাতা।
তেঁতুল, তো তেঁতুলটা, আচ্ছা আচ্ছা,
এটা দেখেন, এখানে একটু দিই,
হুম হুম হ্যাঁ শিওর,
বোঝেন।
হ্যাঁ এটা মনে হয় দরকার নেই।
হুম, আর হচ্ছে এটা,
হুম, না আসলে মেয়েদের জন্য বেশ।
হুম, মেয়েদের জন্য জোস, এটা মেয়েরা খুব পছন্দ করে।
হুম, তারা কিন্তু এমনিতেই খাবে
হুম, আর হচ্ছে এই আলু বোখরা চাটনিটা, এটা মেয়েদের জন্য খুবই ফেভারিট।
আলু বোখারা চাটনি।
এটা আলু বোখরা চাটনি যেটা আমরা খাবার সাথে ইউজ করি, এটা ঢাকাতে আমরাই প্রথম আলু বোখরা চাটনি কাবাবের সাথে কেউ ইউজ করে না, আমরাই প্রথম।
হুম, হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক, সবাই কাচ্চিতে এই জিনিসটা করে।
আমরা চাচ্ছি, হ্যাঁ, কাচ্চিতে ইউজ করে। আমরা চাচ্ছি আলু বোখরা চাটনিটা মানুষ কাবাবের সাথে খেয়ে দেখুক।
হুম হুম হুম, হুম
আলু বোখরার চাটনি দিয়ে যদি কাবাব কাটছে তো ভালো লাগতে পারে। আমার চিন্তা ছিল এটা কাবাব না কত ভালো লাগবে, আমি সফল, তো অসম্ভব ভালো লাগে।
হুম তবে একটা জিনিস কি, যে সাপোজ এটা যদি একবার দুবার খাই, খাওয়ার পর যদি আলু বোখারাটা দিয়ে খাই, তাহলে আমি একদম গেম চেঞ্জার, না চেঞ্জ হয়ে যাচ্ছে, একটা চেঞ্জ টেস্ট, মনে হয় আরেকটু খাই, বোরিং হবে না, খাইতে এসে সেম টেস্ট পাবে না, বোরিং হবে না।
হ্যাঁ রাইট, চেঞ্জ টেস্ট চেঞ্জ হয়ে যাবে, বোরিং হবে না,
হ্যাঁ, উপর পার্টটা দেখেন ভালোভাবেই কুক হয়েছে, আর ভিতরটা একটু জুসি আছে।
ভিতরে একদম
এর আগে এমনি খাইতে হবে। হ্যাঁ, এটাতে কিন্তু খুব স্ট্রং একটা স্মোকি ফ্লেভার আছে, যেটা খুব স্ট্রং, আর ভিতরটা জুসি। তবে এটা খাওয়ার পরে আমার কেন যেন একটা কক্সবাজারের সি ফুডগুলো খাই না, এটা একটা ফিল পাওয়া যাচ্ছে। তবে এটা কিন্তু মজা লাগবে হলো নানের সাথে, রাইট।
কাবাব নানের সাথে। এই কোক দুটা, দুটা কোক, কোক কোক বা ফান্টা দুটা,
এটা মজা লাগতেছে, একদম খুলে আছে, আপনাদের প্রতিটা জিনিস অনেক সফট, একদম জুসি ভিতরটা।
রাইট।
হুম, এটা কিন্তু সেরা।
এটা হচ্ছে একটা সালাদ, যেটা আমরা ক্যাবেজ অ্যান্ড বিট অ্যান্ড হচ্ছে ক্যারট দিয়ে করা।
সালাডটা, সালাডটা হ্যাঁ রাইট, সালাডটা আগে একটু এমনি খাই,
টেস্টটাকে চেঞ্জ করবে।
একদম ন্যাচারাল একটা ফিলিংস পাওয়া যাচ্ছে, ন্যাচারাল সবজি।
হুম, সো
এই যে
এটা জুসি, হুম, সফট
গ্রিল, হ্যাঁ প্রতিটা জিনিস অনেক সফট, অনেক। তো আসলে ভাই মানুষকে যদি বলা হয় যে এত কম টাকায় একদম প্রিমিয়াম খাবার, তাহলে কিন্তু আল কারিম বেস্ট, এটা মানতে হবে, মানতে হবে।
বলা যায়, আমি জানি না, এটা মানুষ রিভিউ বলবে যারা খাচ্ছে।
হুম, তো এটাও কিন্তু বোরহানিটাও কিন্তু এইভাবে দেখা যায় না, একটু পাতলা আছে বোরহানিটা, কারণ বোরহানি আসলে নর্মালি কাবাবের সাথে খাওয়া যায় না, কিন্তু এনাদের এখানে এটা পাবেন আপনারা। একদম প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু খাবারটা, একদম প্রিমিয়াম। আর আমার কাছে বেশি ভালো লাগতেছে, অনেক সফট, অনেক সফট। আর এই দেন ভিতরটা একদম জুসি আছে।
হুম,
হুম, শেয়ার করেন।
এটার এটার মেইন জিনিসটি হচ্ছে এটা, এটা সফট থাকতে হবে, মশলার ফ্লেভার থাকতে হবে, জুসি থাকতে হবে।
হুম, হ্যাঁ, হুম,
শুকিয়ে গেলে এই গ্রিলার স্বাদ মানে টেস্ট না।
রাইট। তবে এটাতে চিকেনের একটা র ফ্লেভার পাওয়া যাচ্ছে।
হুম, মানুষ এটাতে আপনি একটু একটু পরোটা চেক করেন, এটা পরোটা দিয়ে এটা একটা স্পেশাল সস আছে, এটা একটু চেক করে দেখেন।
হুম, তবে কাউকে যদি বলা হয় যে এটার দাম একশো পঁচিশ টাকা, কিন্তু বিশ্বাস করবে না, বিশ্বাস করবে না কিন্তু।
বলো না, হ্যাঁ অনেকেই এখন বলে
স্পেশাল সস, যদি কখনো খাইতে আসা হয় তবে আমি সবার আগে এই সসটা বেশি করে চেয়ে নিব। হ্যাঁ, এটা ভালো। একদম পুরাটা নিয়ে একটা বাইট দিতে হবে,
হুম,
এরপরে জাস্ট
এখন একটা গ্রিল চিকেন বার্গার হয়ে গেছে।
<laughs> হ্যাঁ সবগুলো নিয়ে একটা বাইট দিতে হবে, তাহলে আসলে মজার আরও বেড়ে যাবে। হুম
হেল্প করি আপনার, একটা চাপ দেয়া, মানে chicken chap, যেটার জন্য মানুষ খুবই ক্রেজি।
হুম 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 এই জিনিসটা হয়েছে কি, একদিকে আলু বোখারের টেস্ট, একদিকে মশলার টেস্ট, আর একদিকে একদম চিকেন মুখে পড়তেছে, এই টেস্টটা আসতেছে। এটা সবগুলো মিলে বাইট দেওয়াতে ভাই আপনারা ট্রাই করেন, আসলে খুব ভালো লাগতেছে এটা। এটা হুম
আলহামদুলিল্লাহ। এটা একটু চেক করে দেখেন, এটা আপনি আমার কাছে যদি বলেন এটা মুখে দেন।
হুম এই যে যেটা আসলে আমরা দেখলাম যে হিউজ কোয়ান্টিটি একসাথেই ইয়ে করা হয়। উরে আল্লাহ, এটাও খুলে আসতেছে দেখেন, একদম
আচারি একটা ফ্লেভার পাওয়া যাচ্ছে এটাতে।
প্রত্যেকটা কাবাব ইন্ডিভিজুয়ালি আলাদা আলাদা টেস্টের, কোনোটার সাথে কোনো মিল পাবেন না।
আলাদা টেস্ট, মিলবে না মিলবে না। খুব মজা লাগতেছে একদম মশলার যে একটা কম্বিনেশনটা, এইটা একদম ভালো। কোথাও খাইতে গেলে আমরা যে জিনিসটা দেখি, হ্যাঁ খুব স্ট্রং যে মশলার ফ্লেভার, এটা আসবে না।
চিকেন
আবার যাই একদম বলবেন ন্যাচারাল, তাও না। এটার দাম একশো তিরিশ টাকা দেন,
পঁচিশ টাকা
একশো পঁচিশ টাকা। একশো পঁচিশ টাকা দেখেন কত বড় এই কোয়ান্টিটি দিয়ে কিন্তু এটার দাম একশো। এই যে এটাতে কোনো অন্য কিছু ব্যবহার করেনি, খুবই কম। আপনারা অনেক জায়গায় গিয়ে দেখেন যে এত বড় দেয়া থাকে, সব পেঁয়াজ মরিচ দেয়া, কিন্তু একদম ন্যাচারাল সব কিন্তু চিকেন। দেখেন কত বড় বড়। হ্যাঁ, তো আসলে ভাই আপনারা এখানে কোনটা রেখে কোনটা খাবো আমি আসলে বুঝতেছি না, সব একটু ডিফারেন্ট ডিফারেন্ট টেস্ট দিচ্ছে।
না, টেস্ট ডিফারেন্ট না হলে তো খেয়ে মজা পাবেন না। মানে মানুষ তো ভ্যারাইটি কাবাব এই জন্য খায়, প্রত্যেকটা ভ্যারাইটি ডিফারেন্ট টেস্ট সে নিবে।
হ্যাঁ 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 হুম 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 হুম
এখন ভেরিয়েশন যদি তার না আসে কাবাবে, সব যদি সিমিলার টেস্ট হয়, সে তো ভ্যারাইটি খুঁজবে না।
হুম বুঝবে না,
আমাদের এখানে প্রায় ছয় সাত রকমের কাবাব হয়, সবগুলোর মশলা ডিফারেন্ট, টেস্ট ডিফারেন্ট।
একটু আলাদা আলাদা। হ্যাঁ হ্যাঁ, এইটার একটু মশলাটা দিয়ে নেই জাস্ট। এটার গ্রেভিটা কিন্তু জুস লাগতেছে, দেখেন আপনারা, একদম সেই জিনিস। এইটার সাথে
মায়োনিজ
একটু মায়োনিজটা দিব, দেখেন জাস্ট হুম, মুখে দেওয়ার সাথে মেয়োনিজটা একদম ব্লাস্ট হয়ে গেল, কিন্তু মারাত্মক জিনিস না এটা। মানে শুধু এইটা টেস্টের জন্যই মানে আপনার কিছু কাস্টমার আছে শুধু মেয়োনিজ খাওয়ার জন্য, রাইট? এটা হয় কিন্তু মনে হয়, আমি জানি না।
অনেক মানুষ রুটি দিয়ে ম্যানোজ খেতে পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। হুম,
হিট প্রোডাক্ট বলা যায় chicken boti kabab.
এটা কিন্তু অতটা সফট পাবে না, একটু শক্ত, যদিও ঠান্ডা হয়ে গেছে এটা বোঝা যাচ্ছে না। এটা একটু খাইতে হবে। নেন।
ফ্লেভার অনেক স্ট্রং,
হুম হুম, স্মোকি ফ্লেভারটা কিন্তু খুব স্ট্রং, মানে একটু সময় নিয়ে এটা ইয়ে করা মানে হুম
ওটা অনেকক্ষণ ম্যারিনেট থাকে এবং এটা এটার মশলার সাথে আমি বলবো কোনোটার মশলাই সেম না, মিলে না।
সেম না, একদম মিলে না, মিলে না। প্রতিটা খাবারের আলাদা আলাদা আমার কাছে মশলা মনে হয়।
স্ট্যান্ডার্ডিটি আছে, মশলার টেস্ট আলাদা আছে, খাবারের মান আলাদা।
হুম হুম, খাবারগুলো একদম প্রিমিয়াম একটা খাবারের ফিল পাওয়া যাচ্ছে।
চেষ্টা করতেছি।
হ্যাঁ, এই দাম হিসেবে একদম প্রিমিয়াম খাবার। তো আজকে তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোথাও। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।